নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একদম লোকাল চিকেন, কোনো রকম মিক্স না। এখন জানেন তো বাজারে লোকাল চিকেনের নামে অনেক রকম চিকেন বিক্রি হয়, সেগুলো লোকালই না, সেগুলো মিক্স থাকে ব্রয়লারের সাথে। তো এখানে দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম খুব সামান্য তেল, দিয়ে ভালো করে এটা মাখিয়ে রেখে দেবো। তবে লোকাল চিকেন একটু চিনতে লাগে, আমাদের যে বাগানে কাজ করে সে গ্রাম থেকে এনে দিয়েছে, আর তার কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম লোকাল চিকেন চেনার উপায় কী, তো বললো পাটা ভীষণ লম্বা হবে আর চিকনা হবে। তো দেখছেন আর দেড় কিলো ওজনের মুরগিটা আছে, একটুও মানে চর্বি দেখতে পেলাম না, এতটাই ভালো হয়। লোকাল চিকেন আর পাঁঠার মধ্যে দুটোই আমার খেতে খুব ভালো লাগে, মানে কাউকে কম নম্বর দেওয়া যাবে না। লোকাল চিকেন যদি ভালো করে বানানো হয় দেখবেন পাঁঠাকে ফেল করে দিয়েছে খাসির মাংসকে। এখানে তিন চারটে আমি পেঁয়াজ কেটে নেব, আর কিছুটা আমি বেটে নেবো আর কিছুটা কুচিয়ে নেব। সব পেঁয়াজগুলোই কাটা হয়ে গেছে। এরপরে কিছুগুলো আমি রসুন ছাড়িয়ে নেব। তবে রসুনের কোয়াগুলো বেশ বড় বড়, ছাড়াতে কোনো অসুবিধা হবে না। দেখবেন এই শীতকালে যদি ছোট ছোট রসুন হয় কতটাই বিরক্ত হয়, বিরক্ত লাগে আর কি। এইরকম বড় বড় রসুন থাকলে ভালোই লাগে। যদি একা হাতের কাজ থাকে না, তাহলে বড় বড় রসুনের কোয়াগুলোই বেশ আমাদের কাজে সুবিধা হয়। এইখানে নিয়ে নেবো একটু গরম মশলা, লং, এলাইচি, দারচিনি আর নিয়ে নিলাম জাবিত্রী। এখানে নিয়ে নিলাম একটু জিরে, নিয়ে নেবো শুকনো লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। আর এই রসুনগুলোও আমি পেস্ট করে নেব, আর অর্ধেকটা পেঁয়াজ আমি পেস্ট করে নেব। তো দেখুন এগুলো আমার পেশা হয়ে গেছে। এটা রসুন, জিরে, আদা, পেঁয়াজ। আর এইখানে গরম মশলাটা এখন পেস্ট করলাম না, যেহেতু শিলে বাটলাম সেহেতু হাতটা ভীষণ ব্যথা করছে, পরে পিষবো। এইখানে দিয়ে দিলাম পেঁয়াজ। একবারে অনেক মশলা পিষলে না তো শিলের মধ্যে একটু অসুবিধাই লাগে, যাদের অভ্যাস আছে তাদের তো ভালোই। আর এখানে দিয়ে দিলাম রসুন, জিরে, আদা, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটাটা। এখানে অর্ধেক পেঁয়াজ বাটা দিলাম। তবে আমার সব রান্নাই কিন্তু শিলে বাটাই বাটারি মশলারই থাকে, আমি গুঁড়ো মশলা একদমই ব্যবহার করি না। দিয়ে দেবো অল্প সামান্য নুন, কেন কি মাংসর মধ্যে আমি নুন দেওয়া আছে। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। আর মাংস ওই জিরে আদার মধ্যে আমার ঝাল লঙ্কা দেওয়া আছে। আর দিয়ে দিলাম একটু ঝাল জন্যে গোলমরিচ। আর দিয়ে দিলাম মশলার বাটি করে একটু জল। বাটা মশলায় যদি একটু জল বেশি দিয়ে কষানো হয় তাহলে খেতে ভালো লাগে। তো দেখুন এটা কষানো হয়ে গেছে, এরপরে মাংসটা দিয়ে দেবো।
দেখছেন মাংসটার গায়ে এক ফোঁটাও চর্বি নেই, সেই জন্যে খেতে ভীষণ ভালো হয়। তো দিয়ে দিলাম একটা কভার। তো দেখলাম মাংসটা থেকে বেশ জল বেরিয়েছে। আর দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে আরেকটু ভালো করে আমি কষিয়ে নেব। আর এদিকে গরম মশলাটা আমি একটু পিষে নেব। নিয়েছি লং, এলাইচি, দারচিনি আর একটু নিয়েছি জাবিত্রী। শিলে পিষলে না দেখবেন এত কম মশলায় বেশ অনেকটা হয়ে যাবে। দেখছেন কতটা হয়ে গেল। এটা দুটো তিনটে তরকারি হয়ে যাবে কিন্তু। তো আমি একটু বেশি করেই পিষে রেখে দিলাম। আর শিলের মধ্যেও একটু জল দিয়ে উঠিয়ে নিতে হবে। এই বাটা গরম মশলা দেবেন না, তার টেস্ট কিন্তু অসাধারণ। গুঁড়োর আলাদা, বাটার আলাদা, আবার দোকানে যেটা কিনতে পাওয়া যায় সেটাও আলাদা। আর এই যে দেখছেন আমার পেশা হয়ে গেল। এইখানে আমি এক চামচের মতন দেবো, বেশি দেবো না, গরম মশলার গন্ধটা বেশি ভালো লাগে না। আর বাকি যেটা দিলাম সেটা একটু জল। এরপরে আমি এটা কুকারে দিয়ে দেবো। দেখছেন এক ফোঁটাও সেদ্ধ হয়নি। প্রায় এটা আধা ঘন্টা আমি প্রায় এটা আমি আধা ঘন্টা সেদ্ধ করেছি, তাও এক ফোঁটাও সেদ্ধ হয়নি, এক ফোঁটাও সেদ্ধ হয়নি। কি করা যায় বুঝতে পারছি না। দিয়ে দিলাম কভার। গ্যাস। এই চিকেনটা ছয় থেকে সাতটা সিটি দিয়েছি আর চিকেনটা একদম রেডি হয়ে গেছে। কারণ ইনিবাবুর খাওয়া হয়ে গেল।
চিকেন দেশি হয়, চিকেন ব্রয়লার হয়, মাটন ব্রয়লার হয় না।
না মটন।
দেশি মাংস মাটনের ছোটো ভাই।
আজকে আমি এইখানেই শেষ করলাম। ধন্যবাদ।